প্রিয় দর্শক, স্টুডিওতে আজ আমরা পেয়েছি দুজন অতিথিকে, একসঙ্গে দুজন নারী লেখক আমরা পেয়েছি, যাদেরকে প্রচুর রচনা নিয়ে, প্রচুর বই নিয়ে হাজির থাকতে দেখা যায়। স্টুডিওতে আছেন সৈয়দা রাশিদা বারী এবং জুবাইদা গুলশানারা হেনা। তো আমি দুজনেরই পরিচয় দিচ্ছি এভাবে যে দুজনেই গল্প উপন্যাস লেখেন, যদিও সৈয়দা রাশিদা বারীর ধরন একটু ভিন্ন, তিনি গান লেখেন, ছোটদের গল্প উপন্যাস লেখেন। তা আমি প্রথমে একটু সৈয়দা রাশিদা বারীর সঙ্গে একটু কথা বলি। আপনি বলুন যে আপনার এই যে এত নানান মাধ্যমে লেখেন, কত কত বছর হলো আপনি লেখালেখি শুরু করেছেন?
আমি ছোটবেলা থেকেই লিখি, কিন্তু এগুলো সংরক্ষণ হয়নি, আমি বুঝতাম না, ফেলে দিয়েছি। পরে আমার ছেলেরা, আমার বড় ছেলে, ও যখন ক্লাস সিক্সে পড়ে তখন ও বললো, আম্মা এগুলো ফেলতে হয় না, এত সুন্দর, রেখে দিই। এরপরে ওর মাধ্যমেই ও আমার সহযোগিতা করেছে, আমার প্রথম বই চাঁদ ভাঙানো বেদনা বের হয়।
এটা কত সালে বেরোলো?
এটা উনিশশো তিরানব্বই সালে বের হয়।
ওটা কি কি ধরনের বই ছিল এটা?
ওটা আমার ছোট গল্প ছিল।
ছোট গল্প হবে না?
আমার একানব্বইটা বই বের হয়েছে।
এক ধরনের বই দেখলাম যে পাখির পরিচয় ধর্মী বই, তো এটা মানে কি ভেবে আপনি লিখেছেন?
বাবার বাড়ি ছিল বিরাট বন, জঙ্গলের ভিতরে। পাখি আমার খুব ভালোবাসে, এখনও আমি যেখানেই থাকি না কেন, আমি জানি না পাখি কেন যেন গ্রিলের উপর আমার কাছে এসে থাকে। এখনও ঢাকাতে থাকি, উত্তরাতে থাকি, ওখানে পাখি আসার কথা না, তারপরেও বিভিন্ন রকম পাখি আমি দেখি, ওদের আমি খাবার দিই, দেখা করে।
আচ্ছা, আপনি যে এই পাখিদের নিয়ে যে লিখলেন, সেখানে কি এই যে ছড়াগুলো লিখলেন সেগুলো কি পাখির বৈশিষ্ট্য দিয়ে?
পাঁচশো পাখি, পাঁচশো পাঁচশো পাখি আছে, পাঁচটা সিরিজ আছে, একটা পাখি এক জায়গায় আছে। এবং এটা আমি খনার কথা ভেবে আমি ছোট ছোট বাণী আকারে দিয়ে, যদি আমি বিস্তারিত গল্প আকারে দিতে যাই তাহলে তো এক পেজ লেগে যায় অন্তত, একটা অনেক বিশাল হয়ে যায়।
একটা পাখির জন্য এক পৃষ্ঠা লেগে যায়,
এই জন্য আমি ওটা খনার কথা ভেবে আমি ছোট ছোট ছড়ার মাধ্যমে পরিচিতি, পাখির বর্ণনা সাধারণত পরিচিতিটা এবং ওর আকার ইঙ্গিতটা দিয়ে আমি ওটা করেছি।
মানে বচনের মতো করে পাখির মোটামুটি পরিচিত। মানে সৈয়দা রাশিদা বারীর কাছে একটু জানতে চাচ্ছিলাম যে আপনি তো সাংগঠনিকভাবেও নানা দিকে যুক্ত আছেন, একটু বলবেন যে কি কি সংগঠনের সঙ্গে আপনি যুক্ত,
জি, আমি বাংলাদেশ লেখিকা সংঘ ঢাকাতে আছি, এখানে আজীবন সদস্য হিসেবে আছি। আর আমি কুষ্টিয়া বাংলাদেশ লেখিকা সংঘর প্রতিষ্ঠাতা সেক্রেটারি,
আর ঢাকার এই সংগঠনের সঙ্গে আপনি যুক্ত আছেন,
এটার সঙ্গে আমি আজীবন সদস্য আছি এবং এখান থেকে আমি পুরস্কারও পেয়েছি, সাহিত্য পুরস্কার পেয়েছি।
আর এখন আপনি কি কোনো পেশাগত কোনো কাজের সঙ্গে যুক্ত?
আমার অনেকগুলো সংগঠন আছে, আর আমার স্বপ্নের দেশ পত্রিকাটা আমি চালাই, রেজিস্ট্রেশন করা ওই পত্রিকাটা চালাই।
আপনার একটা পত্রিকা আছে স্বপ্নের দেশ, পত্রিকাটা আপনি সম্পাদনা করেন,
জি। আর আমার বইয়েরও তো অনেকগুলো বইয়ের কাজ চলছে, এগুলো সব সময় আমি রাতে মনে হয় এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমাতে পারি, তাছাড়া ঘুমাতে পারি না।
মানে আপনাকে ব্যস্তই থাকতে হয় লেখালেখি নিয়ে। তো দেখা যাচ্ছে যে মানে সাহিত্য চর্চা যারা করেন তাদের প্রত্যেকেরই প্রায় একই ধরনের অভিজ্ঞতা।
সংসারের কাজও নিজেই করতে হয়। জি।
আপনিও তাই বললেন যে ঘুমের বিনিময়ে সাহিত্য আমরা বলতে পারি
আর কি কিভাবে যে একটা বছর কেটে যায় আমি কিচ্ছুই বুঝতে পারি না। এই এখনই জানছি যে বছরের চার মাস অতিবাহিত হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমি কিচ্ছুই এখনো, বইমেলা মনে হচ্ছে কাল গেল, আজ তো আমি কিছুই করলাম না।
চলে গেছে। সর্বশেষ কি বই বেরোলো?
সর্বশেষ এবারে বের হয়েছে শিরোরত্ন নামে একটা বই বের হয়েছে, আর নিষ্পাপ শিশু, নিষ্পাপ এক শিশু আছেন।
শিরোরত্ন কি ধরনের বই?
শিরোরত্নটা হচ্ছে এটা বাণী বলবো না, এটা প্রবচন, ওই প্রবচনে নীতিবাক্য বলা যায় আর কি, ট্রফিক্স জাতীয়।
প্রবচন।
আর এই এই বইটা আমি লিখেছি মানে নানা সময় নানাভাবে, একটা পথে ঘাটেই, ঘরে না, এটা লিখবো বলে আমি কখনো বসিনি। বাস্তব জীবনে চলার পথে মানে যেটা অভিজ্ঞতার আলোকে আমি যেটা দেখেছি, পেয়েছি, বুঝেছি, ঠিক সেই কথাটাই আমি লিখেছি।
আপনাদের দুজনের সঙ্গে কথা বললে আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, ধন্যবাদ জানাই আপনাদেরও, এবং ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আজকের পর্ব।